আমার রসুলকে এসে সালাম ওই গাছটা আবারও আপন আপন জায়গায় গিয়ে দাঁড়িয়ে যায়। কি ব্যাপার? নবী গাছও, তার জন্য আমার আল্লাহ আমার নবীকে নবী বানিয়েছে। আমি বানানো গল্প বলছি না, জি হ্যাঁ, তিরমিজি শরীফের হাদিস শোনালাম। জি হ্যাঁ, তাহলে গাছও আমার নবী চেনে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, এবারে আপনাদেরকে বলি, গাছের জান আছে, তাই তো? ওই গাছকে যদি কেটে দেওয়া হয় ভাই, তারপরেও কি ওই গাছের প্রাণ থাকতে পারে? বলেন, গাছকে যদি কেটে দেওয়া হয়, গাছ কাটা হয়ে গেছে, ডাল ছাঁটা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, তারপরে কি ওর আর কোনো ক্ষমতা থাকতে পারে? জীবন তো ছিল না, হয় জীবন ছিল, এখন তো কেটে দিয়েছি, ওর আর কোনো ক্ষমতা আছে? নেই তো। কিন্তু সেই গাছ, চলুন আপনাদেরকে বলি, হাজী সাহেব কেউ আছেন? হজে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, এমন কেউ আছেন? আছেন তো? মাশাআল্লাহ। হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন, মসজিদুন নবাবী শরীফ যে জায়গায় আমার রসুল পাকের রওজা মোবারকের পাশে আমার নবীর মসজিদ যেটা বলা হয়, মসজিদুন নবাবী শরীফে একটা খাম্বা, এখন আর সেটা নাই, ওই জায়গাটাকে এখন একটা সুন্দর পিলার করে দেওয়া হয়েছে। ওই পিলারের গায়ে লেখা আছে সাতুনে উস্তুনে হান্নান। কিসের জানা আছে ওই গাছের? ওইটার ইতিহাস জানেন? ওইটা যেই জায়গায় ওই পিলারটা দাঁড় করা, ওইখানটায় একটা শুকনো খেজুরের গাছের গুঁড়ি রাখা আছে। শুকনো গাছের গুঁড়ি কেমন? আগের দিনে এত সুন্দর বালি সিমেন্ট দিয়ে গাঁথা ছিল না মসজিদুন নববী, তখন ওই সময় খেজুরের গাছের খুঁটি করে মসজিদুন নববী সৃষ্টি করা হয়েছিল। আল্লাহর হাবিব দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন, আর ওই ঠিক যেখানে দাঁড়িয়ে খুতবা দেওয়া হয় মেম্বারের পাশেই একটা শুকনো খেজুর গাছের গুঁড়ি দাঁড় করানো ছিল। ওই শুকনো খেজুর গাছের গুঁড়িতে আমার রসুল কখনো ঠেক লাগাতেন, কখনো হুজুরের শরীরটা হাতটা রাখতেন, রেখে ওয়াজ করতেন, খুতবা দিতেন। একদিন একটা মহিলা এসে আমার রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আপনার কাঠের কাজ জানে, তাই আপনি যদি অনুমতি দেন তো মসজিদুন নববীর মেম্বারটা তো কাঠের মেম্বার তৈরি করা হয়েছে, মসজিদুন নববীর পুরনো মেম্বার খুলে ফেলে দিয়ে, সরিয়ে দিয়ে কাঠের মেম্বার বসানো হয়ে গেছে। জুম্মাবার আল্লাহর হাবিব জুম্মার দিনে মসজিদুন নববীর মেম্বার শরীফে উঠেছেন খুতবা দিতে। যেই মাত্র উঠে দাঁড়িয়েছেন, খুতবা দেবেন, এমত অবস্থায় হঠাৎ করে বাচ্চা ছেলের মতন গুনগুন গুনগুন করে একটা আওয়াজ, কান্নার আওয়াজ ভেসে আসছে। আল্লাহর হাবিবের সকল সাহাবীরা নিজে কানে শুনেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চা ছেলের আওয়াজটা কোথা থেকে আসে? কোথায় বাচ্চা ছেলে কাঁদে? সাহাবীরা চারিদিকে তাকাচ্ছে, কোথাও কোনো বাচ্চা ছেলের কান্নাটা।
এমত অবস্থায় আল্লাহ নবীকে দেখা যায় থেকে নিচে নেমে গেলেন। আস্তে আস্তে করে ওই শুকনো খেজুর গাছের গুড়ি, ওই গুড়িটার উপরে গিয়ে হাত খানা রেখে কি যেন শোনালেন। আল্লাহ নবী কি কথা বলেছেন, ব্যাস তারপরে পরে কান্না বন্ধ হয়ে যায়। নবী আমার ফিরে আসলেন, আবারও দাঁড়িয়ে জুমার খুতবা দিলেন, নামাজ শেষ হয়ে গেল। সাহাবীরা প্রশ্ন করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি ব্যাপার বুঝতে পারলাম না, ওই গাছের গুড়িটার ভেতর থেকে বাচ্চা ছেলের কান্নার আওয়াজ আসছিল, আপনি হাত বুলিয়ে দেওয়ার পরে কান্না খানা বন্ধ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিসের ব্যাপারটা কিছুই বুঝলাম না। আল্লাহ নবী, দয়া নবী আমার শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, ওই গাছের গুড়িটা যখন এখান থেকে সরিয়ে দেওয়া হয়, আমার বিরহ বেদনা সহ্য করতে না পেরে ওই শুকনো খাজুর গাছের গুড়িটা ঝরঝর ঝরঝর করে রোনাজারি করতে লেগেছিল। আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গুড়ির উপরে হাত রাখলাম, ওকে জিজ্ঞাসা করলাম, বলো, ও শুকনো খাজুর গাছের গুড়ি, কেন তুমি রোনাজারি করো? আমার বিরহটা ওই সময় আমাকে শোনালো। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা অপশন তাকে জানিয়ে দিলাম, ও শুকনো খাজুর গাছের গুড়ি, উস্তুনে হান্নানা, তোমার কাছে দুটো অপশন আমি দিলাম। এক নাম্বার অপশন হলো, দুনিয়ার জমিনে যেখানে বলবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার হাত দিয়ে তোমাকে পুঁতে দেব, পৃথিবীতে যেখানে পুঁতে দেব, কিয়ামত পর্যন্ত আমার মালিক তোমার হায়াতকে বাড়িয়ে দেবেন। জোরে বলো সুবহান। আর 2 নম্বর অপশন হলো, দুনিয়া যদি তুমি না চাও, বলো তো আমি আল্লাহ রাসূল জানিয়ে দিলাম, আমি তোমাকে নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে রোপণ করে দেব।
দুটো জায়গা দিলাম। সাহাবীরা বলেন, হুজুর, ওই কি তখন ও কি চাইলো?
বললো আমি দুনিয়া চাই না, জান্নাতের মধ্যে আপনার পাশে থাকতে চাই। জোরে বলুন। তাই কান্না বন্ধ হয়ে যায়। তাহলে এখান থেকে একটা জিনিস বুঝলাম, শুকনো গাছের গুড়ি সেও কথা বলে, কথা ঠিক না বল? সে কথাও আমার নবী শোনে। জোরে বলবেন না? এজন্যই তো
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, জগৎবাসীর জন্য আপনি হলেন রহমান।
জগৎবাসীর জন্য, শুধুমাত্র একটা কমিউনিটি, একটা জায়গা, ব্যক্তি বিশেষের জন্য নয়, আমি আলামিনের জন্য রহমত বানিয়েছি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? চলেন এবারে গাছ ছাড়লাম। আচ্ছা, আপনার আমার বাড়িতে রাস্তার ধারে পড়ে পাশা ইট পাথর দেখা যায়, দেখতে পেয়েছেন? এগুলো জড় পদার্থ নাকি এর জীবন আছে? জোরে বলেন। আপনি বাড়ি গাঁথছেন, মনে করুন ছাদের উপরে আপনার গাঁথনি মিস্ত্রি।